দুদিন ধরে সারাদিন রাত ধরে এত বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়ির পেছনে একটা নদী আছে, সেই নদীর জল ভরে একদম রাস্তায় জল চলে এসেছে। দেখো বেশি কিন্তু হয়নি, তবুও রাস্তাতে কিন্তু জল চলে এসেছে। আমাদের জলপাইগুড়ির খুব খারাপ অবস্থা, সব জায়গাতেই এরকম জল উঠে গেছে। আমার বাড়ির সামনে তো তাও অল্পটুকুই জল আছে, কিন্তু আমার বাড়ি থেকে যে ভেতরে আরও রাস্তাটা আছে ওদিকে তো অনেক জল, একদম সবার বাড়িতে জল ঢুকে গেছে। প্রতি বছরে কিন্তু এরকম একটু জল ওঠে, এবছর তো তাও একটু কম উঠেছে, আগের বার তো বেশ অনেকটা হাঁটু পর্যন্ত জল হয়েছিল। জল ওঠে ঠিকই, কিন্তু এই জলটা না বেশিক্ষণ থাকে না, ওই কয়েক ঘন্টা থেকেই তারপরে আস্তে আস্তে নেমে যায়। পরশুদিন থেকে যা বৃষ্টি শুরু হয়েছে একভাবে কমাতো নামই নিচ্ছে না। কালকেও সারা দিন সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও সারাদিন বৃষ্টি হয়েছে। এখন এই বিকেলের দিকে একটু বৃষ্টিটা কমেছে, তাই একটু বেরিয়েছি রাস্তায়।
দাঁড়াও। তাই।
আজকে যদি আবার সারা রাত এরকম বৃষ্টি হয় তাহলে তো কালকে সকালে উঠে দেখবো যে আরও বেশি জল হয়ে গেছে।